রামানন্দ তীর্থ কাছে সরাসরি আসছেন, উনি দূর থেকে বসে আছেন। আজকে সত্যি সত্যি বলার কোনো ভাষা নেই, নিন্দা জানানোর ভাষা নেই, শুধুমাত্র আপনাদের করা প্রতিক্রিয়ার দরকার আছে। কি বলবেন রামানন্দ তীর্থ?
প্রথমত হিরণময় কৃষ্ণ গোস্বামীর উপরে যে বর্বরোচিত আক্রমণ, জেহাদি এবং এই জেহাদিকে মদতকারী রাজনৈতিক সংগঠন বা প্রশাসনের প্রচ্ছন্ন মদতে হয়েছে, তাকে একদম তীব্র ভাষায় কড়া নিন্দা জানাচ্ছি। এর সাথে সাথে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে এই কথা বলতে চাই যে বিগত দিনে বা বর্তমান সময়ের মধ্যে যে ক্রমাগতভাবে হিন্দু সাধুদের উপর পশ্চিমবাংলার বিভিন্ন অ্যাসপেক্টে আঘাত আসছে, এই আঘাতগুলো আর কতদিন চলবে বা এর আলটিমেট সলিউশনটা কি? আমরা চ্যানেলে ডিসকাশন করি, আমরা বিভিন্ন রকম জায়গায় প্রোটেস্ট করি, তারপরে আবার বাড়ি গিয়ে ঘুমিয়ে যাই, আবার একটা মোথাবাড়ি হয়ে যায়।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারছে না যে কালকে মোথাবাড়ি হয়েছে, আজকে মেদিনীপুরের বাড়ি হচ্ছে, পরের দিন আমার বাড়ি হবে, তারপরের দিন আপনার বাড়ি হবে। আমি যখন ছোট ছিলাম, মালদা জেলায় আমার জন্ম, শুনতাম পশ্চিমবঙ্গের মুসলমান জনসংখ্যা 24%। মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় ছিলেন এ হলো 27%, আজকে দাঁড়িয়ে হয়েছে 32%। এটা কি শুয়োরের খোয়ার? এইখানে কি হচ্ছে? এরকম ভাবে ইনফিল্ট্রেশন হচ্ছে। কি করে একটা জনগোষ্ঠী এরকম ভাবে বেরিয়ে যায়?
না না, ভোট ব্যাংক রাজনীতি চলছে চলছে।
কোন সংখ্যাতত্ত্ব, কোন পরিসংখ্যান?
মহারাজ কিছু মনে করবেন না, আমার সময় শেষ বলে আমি জাস্ট একটাই রিয়াকশন আমার রক্তিম দা, ভোট ব্যাংক পলিটিক্স তো চলছে, ভোট ব্যাংক, কিন্তু আমার বক্তব্য হচ্ছে ভোট ব্যাংক রাজনীতি করতে গিয়ে বেসিক যেটা আমাদের নিজস্ব দেশে আমাদের নিজস্ব স্বাধীনতা, সেই জায়গাটা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। এটা সত্যি কোনো সলিউশন নেই এবং কেউ এটা নিয়ে
রাজনীতি নয় শুধুমাত্র, আমি বারবার এটাই বলছি, এটা
তাহলে কি আমরা ধরেই নেব
রক্তিম
ভোট ব্যাংকের রাজনীতি নয়, এটা আরো বৃহত্তর চক্রান্ত।
এটা দাওয়াতে ইসলামের পূর্বাভাস?
অ্যাবসলিউটলি
বাংলায় এটা কি দাওয়াতে ইসলামের পূর্বাভাস?
এটা দাওয়াতে ইসলাম না, এটা গজওয়ায়ে হিন্দের চেষ্টা,
আমরা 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 কোথায় দাঁড়িয়ে আছি? এটা
এটা এর শেষ
এটা
গাজওয়া হিন্দ, দাওয়াতে
কোথায়?
গজওয়ায়ে হিন্দের চেষ্টা, এটা ভোট ব্যাংকের রাজনীতি
ইসলামের পূর্বাভাস।
রক্তিম দা 10 সেকেন্ড শেষ।
শুধুমাত্র নয়।
এখনো
আমার 10 সেকেন্ডে
ভোট ব্যাংকের রাজনীতি বলে ছোট করবেন না বিষয়টাকে।
বাংলার হিন্দুরা সোচ্চার হন, একত্রিত হন।
আমার একটাই কথা, আজকে সাধুদের, আমাদের পরম পূজ্য সাধুদের রক্ত বাংলার মাটিতে পড়েছে। এরপরেও যদি হিন্দুরা জেগে ঘুমন, তাহলে কিন্তু আপনিও এর থেকে পরিত্রাণ পাবেন না।
আমি আপনাদের বয়ান থেকে সম্পূর্ণ ভিন্ন বয়ান আজকে শেষ করব। আমার বক্তব্য, আমি স্বর্ণালী সরকার দায়িত্ব নিয়ে বলছি, এই শো থেকে গতকাল আবেদন করেছিলাম, আজ আবেদন করছি সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাননীয়া দয়া করে পুলিশকে পুলিশের কাজটা করতে বলুন, নির্দেশ দিন। পুলিশ কখনো কোনো ধর্ম, কোনো রং, কোনো জাতি, কোনো পতাকা দেখে ব্যবস্থা নিতে পারে না।
পুলিশ যদি শক্ত হয়, প্রশাসন যদি শক্ত হয়, যদি শক্ত হাতে রাশ ধরে, নিশ্চিত আমরা এখানে কোথাও না এক বিন্দু আগুন জ্বলবে, না এক বিন্দু কাঁচ ভাঙবে, না এক বিন্দু রক্ত ঝরবে। প্লিজ এই রিকোয়েস্ট নিয়ে আমি শেষ করলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।